সুস্বাস্থ্য, সমৃদ্ধি এবং সূর্যদেবের আশীর্বাদ পাওয়ার জন্যে ব্যক্তি যদি ভক্তি, বিশ্বাস, একাগ্রতার সাথে এই মন্ত্র প্রতিদিন জপ করে, তাহলে জীবনে কখনোই ব্যর্থতা আসে না। কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি সূর্য খারাপ অবস্থান করে, ব্যক্তির জীবনে যদি চাকরিতে, ব্যবসাতে, বিদ্যাতে বা যে কোনো পেশাতে উন্নতি না করতে পারে, মান সম্মান সুনাম যশ যদি না পায়, সমস্ত কর্মে যদি বাধা পায়, তারা যদি এই মন্ত্র নিষ্ঠার সাথে সকালে স্নান সেরে লাল বস্ত্র পরিধান করে শুদ্ধ আসনে বসে জপ করতে পারে, তাহলে আশ্চর্য রকম ফল পেতে পারে। নমস্কার, আমি জয়তী, ভাগ্যের পরিবর্তন চ্যানেলে আর একটি নতুন মহাশক্তিশালী মন্ত্রের ভিডিও নিয়ে এলাম। পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। Suryashtakam. আদিদেবে নমস্তভ্যং প্রসীদ মম ভাস্কর, দিবাকর নমস্তভ্যং প্রভাকর নমস্তুতে। সপ্তস্য রথমারূঢ়ং প্রচণ্ডং কশ্যপত্মাজं শ্বেতপদ্মং ধরং দেবং তং সূর্যং প্রণমাম্যহम्। লোহিতং রথমারূঢ়ং সর্বলোকপিতামহं মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহम्। ত্রিগুণং চ মহাশূরং ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরं মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহम्। বৃংহিতং তেজপুঞ্জং চ বায়ুরাকাশমেব চ প্রভুং চ সর্বলোকানাং তং সূর্যং প্রণমাম্যহम्। বন্ধুক পুষ্পসঙ্কাশং হারকুণ্ডলভূষিতং একচক্রং ধরং দেবং তং সূর্যং প্রণমাম্যহम्। তৎসূর্যং জগৎকর্তারং মহাতেজ প্রদীপনম মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহम्। তৎসূর্যং জগতং নাথং জ্ঞানবিজ্ঞানমক্ষদं মহাপাপহরং দেবং তং সূর্যং প্রণমাম্যহम्। ইতি শ্রী শিব প্রক্তং Suryashtakam সম্পূর্ণম।
অর্থ: হে আদিদেব ভাস্কর, আপনাকে প্রণাম, আপনি আমার উপর প্রসন্ন হন। হে দিবাকর, আপনাকে প্রণাম। হে প্রভাকর, আপনাকে প্রণাম। সপ্ত অশ্ববাহিত রথে আরূঢ়, হস্তে শ্বেত কমল, প্রচণ্ড তেজস্বী কশ্যপ পুত্র সূর্যদেবকে আমি প্রণাম করি। রক্তবর্ণ রথাসীন সর্বলোকের পিতামহ মহাপাপহারী সূর্যদেবকে আমি প্রণাম করি। যিনি ত্রিগুণময় ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর স্বরূপ, সেই মহাপাপহারী সূর্য মহাবীর দেবকে আমি প্রণাম করি। যিনি বর্ধিত তেজপুঞ্জ এবং বায়ু আকাশ স্বরূপ, এ সকল লোকের অধীশ্বর, সেই সূর্যদেবকে আমি প্রণাম করি। যিনি বন্দুক পুষ্পের ন্যায় রক্তবর্ণ এবং মালা ও কুণ্ডলে ভূষিত, সেই এক চক্রধারী সূর্যদেবকে আমি প্রণাম করি। মহাতেজের প্রকাশ, জগতের কর্তা, মহাপাপহারী সেই ভগবান সূর্যদেবকে আমি প্রণাম করি। যিনি জগতের নাথ, জ্ঞান বিজ্ঞান ও মোক্ষদাতা, মহাপাপহারী সূর্যদেবকে আমি প্রণাম করি।